আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি অ্যামাজনের ভিতরে। তো অ্যামাজনের কিছু ইউনিক ইউনিক জায়গা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। সবাই ভিডিওটা না কেটে দেখেন। স্টার্ট।
আসসালামু আলাইকুম। আজকে আছে আমরা আছি ভুতুড়ে অ্যামাজনে। তো এখানে দিনের বেলাতে আসতে মানুষজন ভয় করে এবং রাত্রেতে দূরে থাক। তো এখানকার পরিবেশটা অনেক ভয়ঙ্কর একটি পরিবেশ। এখানে একটি অলৌকিক একটি পুকুর আছে, যার বিষয়ে আমরা আজকে জেনেছি এবং জেনে আসছি। পুকুরটি অনেক ভয়ানক একটি পুকুর। ওই পুকুরে আজ পর্যন্ত যে নেমেছে সে আর কোনোদিন উঠে আসেনি। আজকের এই ব্লগটি আপনার শুধু আপনাদের জন্য। আর এর ভেতরে বহুত ইন্টারেস্টিং জিনিস আছে যা আপনারা অনেক এখন আমিও যা দেখছি আপনারা তাই দেখেন। এই যে এই সেই পুকুর, এখানে এখন অপরিচ্ছন্নতার কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না বলে ঝোড় জঙ্গলে বেঁধে গেছে। তো এই সেই ভয়ানক বাগান, এই বাগানে অনেক মানুষ আসলে আর ফিরে যেতে পারে না নিজের বাসাতে। তো Village Travel Go এর আইডিতে ইউটিউব একটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো, টিকটক ফলো দিয়ে পাশে থাকবেন। আরও এই যে এই গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি অনেক ভয়ানক একটি খেজুর গাছ। এখানে এই যে সেই পুকুর, যে পুকুরের কথা আমি আপনাদের ভিডিওর মাঝখানে বলেছিলাম, এই পুকুরটা অনেক একটি ভয়ানক পুকুর। এখানে যে নেমেছে সেই আর ফিরে আসেনি। আজকের এই ভিডিওটি অনেক মানে সাহস নিয়ে আমরা ভিডিওটি করেছি। তো ভিউ যদি না আসে এই ভিডিওটি আমরা ডিলিট করে দেব, আর আপনাদের মাঝে আর ভিডিওটি আপলোড করব না, আর ভিডিও ছাড়বো না ফেসবুকে। এখানে অনেক ঝোড় জঙ্গল দেখতে পাচ্ছেন, অনেক জীবজন্তু, পোকামাকড়, সাপ, ব্যাঙ এগুলো থাকতে পারে।